যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে নড়াইল জেলার কিছু বিশেষ বিশেষ স্থান। এটা হচ্ছে নড়াইল জেলার অবস্থিত কালিয়া থানার অন্তর্গত মধুমতি নদী। এটার আমি যেখান থেকে প্রথমে ভিডিওটা শুরু করেছি এই জায়গাটার নাম হচ্ছে মহাজন। আর আমরা নদী পার হয়ে যে স্থানটাতে যাব ওটা হচ্ছে বড়দিয়া। তো এখানে মহাজন নদীর এপার আমার মামা বাড়ি, আর বড়দিয়া যেখানে যাচ্ছি এটা আমার বড় পিসি বাড়ি। তো এইখানে আমার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেগুলো আসলে মনে করতে গেলে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর এখানে আর একটা সবথেকে ভালো এবং দর্শনীয় স্থান হচ্ছে এটা শ্রী শ্রী গৌর গৌড়ীয় সারস্বত গৌড়ীয় মঠ। এটা বেলুড় মঠের অন্তর্গত, আমাদের নড়াইল জেলায় এটা কালিয়া থানায় বড়দিয়া বাজারে অবস্থিত। তো এটা অনেক সুন্দর একটা মন্দির, আসলে মঠ। যারা এসেছেন তারা তো জানেনই, আর যারা কখনো দেখেনি তাদের জন্য আমি ছোট্ট করে একটু ভিডিও করেছি দেখার জন্য। তো এই বড়দিয়া বাজারটা কিন্তু বেশি নাম করা এই মঠের জন্য। তো মঠের এই যে মেন যে মন্দিরটা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা নিচে হচ্ছে এখানে অতিথিশালা, এখানে যারা থাকেন যে প্রভুরা তাদের জন্য নিচে থাকার ব্যবস্থা। আর মূল যে মন্দির সেটা আছে দোতলায় উপরে অবস্থিত। এবং বাইরের সাইডে যেখানে কীর্তন হয় আপনার, তারপরে যেখানে ভক্তের বেশি সমাগম হয় আর অনুষ্ঠান করা হয় বড়, সেটা আছে পিছন সাইডে অনেক জায়গা নিয়ে। যদিও সময়ের স্বল্পতার কারণে আমি সবটা আসলে শেয়ার করতে পারিনি, তা আমি দোতলার যে মেন মন্দিরটা সেখানে একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এখানে আছে বিভিন্ন যেরকম গৌরাঙ্গ মহাপ্রভু, তারপর নিত্যানন্দ মহাপ্রভুর যে তারা যে লীলা করেছেন, বিভিন্ন লোকজনের সাথে যে অনুষ্ঠান করতেন, সেই সবের ছোট ছোট চিত্র আকারে এখানে তুলে ধরা হয়েছে তাদের ছোট ছোট বিগ্রহের মাধ্যমে। তো এখানে ছিল প্রভুপাদের মূর্তি আছেন, রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি আছে এর ভিতরে। আর মূল যে মন্দিরটা যেখানে রাধা মাধব আছে, মহাদেব আছে, সেটা আসলে বন্ধ ছিল, কারণ 12টার পরে ভোগ নিবেদনের পরে তারা বিশ্রামের জন্য মূল যে মন্দিরের ফটক সেটা বন্ধ করে রাখে, আর 4টার পরে খোলে। তা আমরা এমন একটা সময় গিয়েছিলাম আসলে রাধা মাধবকে দর্শন করতে পারিনি। তো ওই যে গেটটা দেখা যাচ্ছে অপোজিটেই আছে মেন মন্দির। তো একটু দর্শন করে তারপরে আমরা ঘুরে ফিরে আবার চলে এসেছি। তো দেখেন নদীটা মানে অনেক সুন্দর, ছোটোবেলায় অনেক স্নান করেছি এই নদীতে, অনেক মেমোরি। আর আমরা যখন প্রথমে আসতাম তখন কিন্তু এই যে এখন ট্রলার সিস্টেম, ট্রলারগুলো ছিল না, ছোটো ছোটো নৌকা ছিল। তো যাই হোক, আর এখানে এখন ফেরির ব্যবস্থাও করা হয়েছে বড় বড় গাড়ি পার করার জন্য। তো ছোটোখাটো এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তো আপনাদের কেমন লাগলো আর কারা কারা নড়াইল ডিস্ট্রিক্টে আছেন, কাদের কাছের এই জিনিসগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নদীটির নাম হচ্ছে মধুমতি নদী। নদীটা কিন্তু অনেক বড়, বিশাল বড়।